আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম জানাচ্ছি Rakib Academy-তে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বইয়ের তালিকা নিয়ে। শুরুতে জেনে নেব বাংলা বিভাগে দ্বিতীয় বর্ষে কয়টি বই পড়তে হয়। বাংলা বিভাগে দ্বিতীয় বর্ষের কয়টি বই পড়তে হয়? নিচে আমরা এর উত্তরটি দিয়ে দিয়েছি, ৭টি বই পড়তে হয়। শিক্ষার্থী বন্ধুরা, চলো এই ৭টি বই কি কি তা আমরা দেখে নেই। বাংলা দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকায় ১ নম্বরে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস ১, ২ নম্বরে রয়েছে মধ্যযুগের কবিতা, ৩ নম্বরে রয়েছে বাংলা কবিতা ২, ৪ নম্বরে রয়েছে বাংলা নাটক ১। চলো এর পরবর্তীতে দেখে নেই আরও কি কি সাবজেক্ট রয়েছে। এর পরবর্তীতে রয়েছে ৫ নম্বরে বাংলাদেশের সমাজবিজ্ঞান অথবা বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ৫ নম্বরে দুইটি সাবজেক্ট দেখা যাচ্ছে, একটি হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান আর একটি হচ্ছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। এই দুইটি সাবজেক্টের মধ্য থেকে কলেজ থেকে যে সাবজেক্টটি দেবে সেই সাবজেক্টটি নিয়ে কিন্তু পড়তে হবে। আমি আরও সহজভাবে বলতেছি, দেখো এখানে ৫ নম্বরে দুইটি সাবজেক্ট রয়েছে, অথবা দিয়ে দুইটি সাবজেক্ট দেয়া আছে। এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট তোমাকে নিতে হবে এবং এই সাবজেক্টটি কিন্তু অবশ্যই কলেজ কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করা দেয়া হবে। দেখো এবারে ৬ নম্বরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো রাজনৈতিক সংগঠন এবং যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, এবং ৭ নম্বরে রয়েছে ইংলিশ। এই ৭ নম্বরে এই ইংলিশ সাবজেক্টটি হচ্ছে নন ক্রেডিট সাবজেক্ট। এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকা। দ্বিতীয় বর্ষে তোমাদেরকে সর্বমোট এই ৭টি সাবজেক্ট পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।